কোচবিহারে যুব তৃণমূলের বিক্ষোভ, বিজেপি কার্যালয়ের কাছে প্রধানমন্ত্রীর কুশপুতুল দাহ। নির্বাচন কমিশনকে ব্যবহার করে বাংলার বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার অভিযোগ তুলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরব হল যুব তৃণমূল কংগ্রেস। রবিবার বিকেল প্রায় 4টা নাগাদ কোচবিহার শহরের পঞ্চরঙ্গি মোড়ে বিজেপি জেলা কার্যালয়ের ঢিলছোড়া দূরত্বে প্রধানমন্ত্রী ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কুশপুতুল দাহ করে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়।
হাতটা একটু সরাও, হবে না।
এই কর্মসূচিতে নেতৃত্ব দেন কোচবিহার জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি উপস্থিত ছিলেন সহ সভাপতি সায়নদীপ গোস্বামী সহ তৃণমূল ও যুব তৃণমূল কংগ্রেসের একাধিক শহর ও ব্লক স্তরের নেতাকর্মীরা।
নমস্কার, এসএ মিডিয়া ফেসবুক পেজে দর্শকদের স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে ছবিটা তুলে ধরার চেষ্টা করছি।
বিক্ষোভকারীদের অভিযোগ, কেন্দ্রীয় সরকার ও বিজেপি পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে।
তৃণমূল যুব কংগ্রেসের বিক্ষোভ এবং প্রতিবাদ।
এর প্রতিবাদে এই কর্মসূচি বলে জানান নেতৃত্বরা।
চন্দন হাতটা পিছা, চন্দন হাত পিছা।
ঘটনাস্থলে উত্তেজনা ছড়ালেও পুলিশের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে।
বাঙালি বিরোধী ফ্যাসিস্ট দল কেন্দ্রের বিজেপি নির্বাচন কমিশনারকে সাথে নিয়ে যেভাবে বারংবার বাংলা এবং বাঙালিকে বঞ্চনা করা হচ্ছে, এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নামে বাংলার বৈধ ভোটারদের যেভাবে বাদ দেওয়ার চক্রান্ত করছে, তারই বিরুদ্ধে এবং বাংলা এবং বাঙালিকে বঞ্চিত করবার বিরুদ্ধে তৃণমূল যুব কংগ্রেস আজকে রাজপথে নেমেছে। কোচবিহারের রাজ ঐতিহ্যমণ্ডিত কোচবিহারের শহরের রাজপথে তৃণমূল যুব কংগ্রেস ইতিমধ্যে ঘোষকাডাঙ্গা, খাগড়াবাড়ি, চৌপতি, মাথাভাঙ্গা, কোচবিহার জেলার সর্বত্রই আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি প্রত্যেকটা এই চক্রান্তের সঙ্গে তিনি যুক্ত, বারংবার একবার ভোটবন্দির নামে মানুষকে লাইনে দাঁড় করাচ্ছে, নোটবন্দির নামে মানুষকে লাইনে দাঁড় করাতে হচ্ছে এবং বাংলা এবং বাঙালিকে তারা বেছে বেছে টার্গেট করছে, বাংলার মহাপুরুষদের টার্গেট করছে। বাংলা কথা বললেই বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, রোহিঙ্গা তকমা দেওয়া হচ্ছে। তারই প্রতিবাদে কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেস আমরা আজকে রাজপথে নেমেছি। নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দেওয়া হলো এবং বাংলার গদ্দার শুভেন্দু অধিকারী, যিনি বাংলা এবং বাঙালিকে বারংবার বঞ্চনা করছেন, কখনো বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করতে বলছেন, কখনো 100 দিনের টাকা বন্ধ করতে বলছেন, বাংলা এবং বাঙালির হকের টাকা তারা বন্ধ করতে যাচ্ছেন। সেজন্য আমরা শুভেন্দু অধিকারীরও কুশপুত্তলিকা আমরা আজকে দাহ করলাম। বাংলা এবং বাঙালির স্বার্থে, বাঙালির অস্মিতা লড়াইয়ের স্বার্থে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল কোচবিহারে আসছেন। রাসমেলা ময়দানে সবাই তার প্রতীক্ষায় রয়েছি। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মাননীয় নেত্রীর নেতৃত্বে আমাদের আন্দোলন চলবে। থেকে শুরু করে বিজেপির এমএলএদের 5 বছর মানুষ পায়নি, একটা চাপাকল বসাতেও পায়নি, একটা সোলার লাইট লাগাতেও পায়নি, বিজেপির বিধায়ক তহবিলের টাকা খরচ করতেও পারেনি। তো মানুষ এদের প্রতি বিমুখ হয়ে আছে। কোচবিহার জেলার মানুষ সংকল্প নিয়ে নিয়েছে, বাংলা নিজের মেয়েকেই চায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে আগামী দিনে 2026-এ 9-9 করে মানুষের জবাব দেবে।
গোটা বাংলার মানুষ বিজেপির কেন্দ্রীয় সরকার পরিচালিত যে নির্বাচন কমিশন একটা চেষ্টা, একটা ষড়যন্ত্র চালাচ্ছে যে বাংলার মানুষের যারা বৈধ ভোটার তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা ষড়যন্ত্র চক্রান্ত তারা চালাচ্ছে। তারই প্রতিবাদে আমরা দেশের প্রধানমন্ত্রী, বিজেপির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা আমরা আজকে দাহ করলাম তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। পাশাপাশি বাংলার যে গদ্দার বিজেপির বিরোধী দলনেতা, তিনি যেভাবে বাংলার বাঙালিদের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য ষড়যন্ত্রে লিপ্ত আছেন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সঙ্গে, তারই আমরা কুশপুত্তলিকা আজকে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা এখানে পঞ্চরঙ্গী চৌপতিতে করলাম।
কি করবো মানে আমি আবার
না, এই পঞ্চরঙ্গী চৌপতি বিজেপি পার্টি কিনে রাখেনি, এটা সাধারণ মানুষের জন্য, সকলেই জানে কোচবিহারের মানুষ এই চৌপতি সকলেই ব্যবহার করে। আমরাও তৃণমূল যুব কংগ্রেস এই জায়গাটাকে বেছে নিয়েছি। বিজেপির যে কেন্দ্রের সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার কুশপুত্তলিকা দাহ করার জন্য এবং বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কুশপুত্তলিকা দাহ করার জন্য।